اللہ پاک حضرت آدم کے راغ یا آدم ام بی اسماءہم اے hey آدم اراد تو پڑھنا تمی نام گلو بولے دا تفسیر کی کتاب کھلے دیکھو فسمما کُلل شاین بی اسمہی و ذکر حکمتہ اللاتی خلقلہ حضرت آدم کے بولتے دیر خال. হজরতি আদান শুধু নাম নয় প্রত্যেকটা বস্তু কত প্রকার কি কি কোন বস্তুটা দিয়া কি কি কাজ না হয় এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন সিরির কিতাবে আসি শুধু শোনান নাই শুধু শোনান নাই কখনো আদাম আরবি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে কখনো ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক একবার এক একটা ভাষা তিনি ব্যবহার করেন সব নাম আল্লাহর আদালতে আল্লাহর ক্লাসের মধ্যে হজরতে আদম কামাত পর্যন্ত আদমের সন্তান যারা যে ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম আলাইসালাম একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলে এবার বুঝতে পারছেন ভাষা ঘটতে গেছে বোঝা গেল ভাষা তাহারও বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নিয়ে আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন ওখতিলাফ আল থিকুম আল্লাহ তোমাদের ভাষার পরিবর্তন এটা আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কি না বলেন আবার আপনারা দেখবেন প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিল বিভিন্ন এলাকায় যাবেন বিশ কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষায় একই ভাষা বলে সিলেটি ভাষাই বলছে চট্টগ্রামের ভাষাই বলছে নোয়াখালীর ভাষাই বলছে বরিশালের ভাষাই বলছে কিন্তু বিশ কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান এই যে ব্যবধানটা এটা কে করেছে অক্তিলাফ আল দিকুম তোমাদের ভাষার পরিবর্তন এক একজনে এক এক ভাষায় কথা বলো এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলে তোমাদের রঙের পরিবর্তন কেউ কেউ শ্যান কেউ সুন্দর কেউ খারাপ কেউ লম্বা কেউ খাপ এই যে পরিবর্তন এটাও কার পক্ষ আল্লাহর পক্ষ তাহলে আমরা দুনিয়াতে আসার পরপরই বাংলা ভাষায় কথা বলি বোঝা গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা আমাদের জন্য আল্লাহ আগের থেকে বাজেট করে রেখেছে ঠিক কিনা বলে আর ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা জানাই তাদের উহের মাতার জন্য আমরা দোয়া করি কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয় এই ভাষা শহীদ যারা হয়েছেন ভাষার জন্য যারা শাহাদত বরণ করত ওরা যদি আসতো আর আমাদের সাথে দেখার তা আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য কথা বাদ আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুণাগুলো পৌঁছানোর জন্য আরে রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম আর তোমরা নিমক খারাম আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না সুরা তুল ফাতে হাত তিলাওয়াত করে সুরা এক লাখ তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য রুহের জন্য তোমরা দোয়া করতে পারো না কথা বলেন ঠিক কিনা আমরা নেমু খারাম যাদের শাহাদতের কারণে বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি বিজয় পেয়েছি আমরা যখন তাদেরকে স্মরণ করি রাত্রের বারোটার পর থেকে শুরু হয় যায় গান বাজনা বাদ্যযন্ত্র আমাদের এই মাদ্রাসা আগ্রহ মসজিদগুলোতে আমরা হিপসখানাগুলোতে কোরআনে কেরিমের খতম তাদের আত্মার মাফরাতের জন্য আমরা দোয়া করি কিন্তু মুশকিল হতো কি না আমাদের এই কতমগুলো যখন এই যারা শাহাদ বরণ করেছেন দেশের জন্য ভাষার জন্য এগুলো যখন ওখানে যা গিয়ে সুযোগ পায় না দেখে যে গানে পুরা কবর হয়ে যাচ্ছে কথা পায় না পুরা কবর শুধু গান আর গান আপনারা পর্যন্ত দেখি গানকে হালাল না হারাম এটা কি আমি মৌল হিসাবের কথা

একমাত্র কারণ চরিত্রহীন বানান হারাম জাদা যার সন্তান বানান এটাই বিজাতিদের উদ্দেশ্য ভ্যালেন্টাইন ডে বাংলাদেশে আবিষ্কার করা এর বাহিরে অন্য কোনো উদ্দেশ্য না ভালোবাসার নামে প্রেম প্রীতির নামে বাহির হয়ে যা আর ওখানে গিয়ে আকাম কুকাম করে যে সন্তান পৃথিবীতে আসে এদিকে হালাল জাদা না হারাম জাদা আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতেছে আল্লাহ কসম তালাশ করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই সবগুলো জন্মের মধ্যে লিক আছে যাদের জন্ম ঠিক আছে হালাল সন্তান এরা আর যাই হোক ধর্মকর্ম করেন হয়তো নামাজ রোজা ঠিক মতো করেন জীবনে কোনো দিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন দিন নবীর বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না ঠিক কিনা বলেন এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের মধ্যে কোথাও না কোথাও লিক আছে কথা বলেন ঠিক কিনা লিক আর লিখতা হয় কখন চোদ্দ তারিখ হয় আমি দুইখানা আয়াত তেলাত করছি ইনসাফ সম্ভব আরেকটা হলো একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় বলিতে পারি যে ভাষা জন্য যারা শাহাদাত বরণ করেছেন আন্তর্জাতিক মাতৃভাষা আর যে বাইশ নম্বর আয়াত আমি ওখানে আল্লাহ তালা মাতৃভাষা দিবস সম্পর্কে আলোচনা করেছে কিন্তু আমরা যেভাবে মাতৃভাষা দিবস পালন করি আল্লাহ এভাবে বলেন আল্লাহ বলেন এটা আমার একটি অন্যতম কুদরতি নিদর্শন অমিন আয়াতি আসমান আর জমিনের সৃষ্টি এটা আল্লাহর একটি কুদরতি নিদর্শন অনেকগুলো এখানে সুরা আর রুমের বিশ নাম্বার আয়াত থেকে নিয়ে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত ছয়খানা আয়াত এই সবগুলোর মধ্যে আল্লাহ এক একটা কুদরতি নিদর্শনের আলোচনা করেছে তার মধ্যে আমাদের যে মাতৃভাষা বাংলা এই বিষয়ে আলোচনা আছে একুশে ফেব্রুয়ারির আলোচনা আছে আমরা সাধারণত মনে করি যে ভাষা দিবস বিজয় দিবস স্বাধীনতা দিবস ভ্যালেন্টাইন্স দিবস থার্টি ফার্স্ট দিবস নাইট দিবস এগুলো সম্পর্কে মনে হয় কোরআনে কোনো দিক নির্দেশনা নাই আর যদি তাই না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেমন আল্লাহ তো বলছেন যে বিহিক্তি বিয়ান উল্লিকুল নিষে সব বিষয়ের সমাধান কোরআন আছে আমার পিটুই দিবস না থাকলে কোরআন কমপ্লিটলি হলো কেমন আমার স্বাধীনতা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো আমার মাতৃভাষা দিবস যদি না থাকে তাহলে কোরআন কমপ্লিটলি জীবন বিধান হলো কেন এই সুরা রুমের বাইশ নম্বর আয়াত আমার মাতৃভাষা দিবস নিয়ে আলোচনা করছে সোহান অমিন আয়াতি না যেহেতু বিস্তারিত আলোচনার সময় নেই তর্জমাটা অন্তত পক্ষে বলি আল্লাহ পাকের কুদরতের অন্যতম নিদর্শন হল আসমান আর জমিনের সৃষ্টি গোটা আসমান আল্লাহ বানাইছে বলুন তো দেখি আসমানের মধ্যে কোথাও কোন পিলার আছে কোনো খাম্বা আছে পারবে কেউ ওই জাতীয় সামিয়ানা বানাইতে অনেক কয়টা লাগাইছে খাম্বার জন্য মানুষ দেখা যায় পিলারের জন্য খুঁটির জন্য মানুষ দেখা যায় অথচ সামান্য একটু প্যান্ডেল বানায় আর আল্লাহ এত বড় প্যান্ডেল বানাইছে কোথাও একটা পিলার আছে ছোটবেলা আমরা মনে করতাম আপনারা কি করতেন জানি না যে মনে আসমানটা ওই গ্রামে লেগে গেছে এটা ধরার জন্য কয়েকজন বন্ধু বান্ধব মিলে যে আসমানটা শুয়ে আসে এখন যেই ধরতে যায় দিকে আসমান কেন উপরের দিকে ওইটা যতই আগায় ততই আসমান উপরের দিকে ওঠে বুঝা গেল এই বিশাল আসমান আল্লাহ বানাইছেন কোন রকমের কোনো পিলার খুঁটি নাই জমিন বানাইছে নালনা পানির হয় ওই মা এই কুললে গোটা পৃথিবীতে শুধু পানি আপান এই পানির মধ্যে মাটির আবিষ্কার করছেন কে সাধারণত পুকুর এরপরে নদী নালা যদি ভরাট করা হয় দেখবেন বুকে চলাফেরা করা যায় না নরম হয় পান নিচের দিকে চলে যায় তো এই জন্যে এই জমিন মানুষ চলাচলের উপযুক্ত ছিল না

এই যে ভাষার পরিবর্তন আমরা বাংলা ভাষায় কথা তাই না বাংলা ভাষায় কথা বলার জন্য স্কুলে স্কুলে ভর্তি ভর্তি হয় হয় না কোর্স কমপ্লিট আরবিরা আরবি ভাষায় কথা হয় আমেরিকানরা ইংলিশ ভাষায় কথা ইন্ডিয়ানরা হিন্দি ভাষায় কথা পাকিস্তানিরা উর্দু ভাষায় কথা এই যে ভাষার পরিবর্তন

তখন সরকার জবাব দিয়েছিল আমি যা জানি তোমরা তা জানো এটা বলছিল প্রকাশ্য আর ভিতরে ভিতরে তারা আরেকটা জিনিস গোপন করছে এটাও তার স্ত্রীর কেতাবে আসে যাক আল্লাহ যদি বানায় যে জাতিকে বানাবে আমাদের চেয়ে বেশি শিক্ষিত হবে আমাদের চেয়ে বেশি দামি হবে এই কথাটা মনে মনে গোপন করছেন খারাপ তো মনে মনে গোপন করলে আল্লাহ জানতে দেখ না সময় লাগে না সাথে সাথে তো মনে মনে যে গোপন করছিল যে লাইয়া এখনো খারাপ মনে খালখানা আক্রমণ আলে কি মি এটা আল্লাহ জান তো বাচ্চিংকে যে কথাটা বলছে জবাব দিছিলে ইমনি আ না আর মনে মনে যে বিষয়টা গোপন করছিল এটার জবাব আল্লাহ প্র্যাকটিক্যালি দিছে প্র্যাকটিক্যালি দিছে ও আল্লামা আদম আল আসমা আকুল্লাহ সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা আল্লাহ এক সরকের মধ্যে এক ক্লাসের মধ্যে আদব এবং ফেরেশতা সবাইকে প্রত্যেকটা আল আসমা আকুল্লাহ সমস্ত বস্তুর নাম আল্লাহ শিখাইছে শিখানোর পর ফেরেশতাদেরকে আল্লাহ বলেন আমবিউনি বি আসমা ইয়া হাউলা ইন কুনতুম তোমরা তো পন্ডিতি করছিলা তোমরা অনেক বেশি জানো দেখা যাবে আজকে ক্লাসের মধ্যে কি এক নামা সুবহানাল্লাহ এই দর্শন আল্লাহ আমবি উনি বি আসমা ইয়া হাউলা ইন কুনতুম সাদিক এখন ফেরেশতারা কিছু বলতে পারে না একটা পর্যায়ে சரnder করছে আর বসে বলল সুবহান লা ইলমা ইন দা মা আল্লামত

এরা তো পারল না তুমি নাম গুলো বলে দাও তাফসিরের কিতাব খুলে দেখুন ফাসাম্মা কুল্লা শাইন বিইসমিহি ওয়া যিকরি হিকমতিহি লতি খুলিকা লাহা হযরত আদম কে বলতে দিরে হার আদম শুধু নাম নয় প্রত্যেকটা বস্তু কত প্রকার কি কি কোন বস্তুটা দিয়া কি কি কাজ না এক বৈঠকের মধ্যে সবগুলো শোনাই দিলেন সিরির কিতাবে আসি শুধু শোনান নাই শুধু শোনান নাই কখনো আদাম আরবি ভাষায় বলেন কখনো ইংরেজি ভাষায় বলেন কখনো হিন্দি ভাষায় বলেন কখনো ফার্সি ভাষায় বলেন কখনো উর্দু ভাষায় বলেন কখনো আবার আমার মাতৃভাষা বাংলা ভাষায় বলেন প্রত্যেকটা বস্তুর নাম কখনো আরবিতে কখনো ইংরেজিতে কখনো ফার্সিতে কখনো উর্দুতে কখনো বাংলায় কখনো হিন্দিতে এক এক একবার একটা ভাষা তিনি ব্যবহার করেন সবগুলোর নাম আল্লাহর ক্লাসের মধ্যে হজরতে আদম কামাত আদমের সন্তান যারা যেই ভাষা ব্যবহার করবে সমস্ত ভাষাগুলো আল্লাহর আদালতে আদম আ একই বৈঠকের মধ্যে আল্লাহর কাছে শোনাই দিলেন এবার বুঝতে পারছেন ভাষা করতে থেকে বোঝা গেল ভাষা কাহারও বানানো নয় এটা আল্লাহ প্রদত্ত নে আমার আমি বাংলা ভাষায় কথা বলবো এটা আল্লাহ আগের থেকে আমার জন্য এটা নির্দিষ্ট করে রাখছেন যারা আরবিতে কথা বলবে তাদের জন্য ওটা নির্দিষ্ট করে রাখছেন প্রত্যেকটা ভাষা আল্লাহ বলেন তোমাদের ভাষার পরিবর্তন এটা আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলেন আবার আপনারা দেখবেন প্রতি বিশ কিলোমিটার অন্তর অন্তর ভাষার মধ্যে মিল নাই বিভিন্ন এলাকায় যাবেন বিশ কিলোমিটার গেলেই দেখবেন কিছু না কিছু ধাক্কা আছে ভাষার একই ভাষা বলে সিলেটি ভাষাই বলছে চট্টগ্রামের ভাষাই বলছে নোয়াখালীর ভাষাই বলছে বরিশালের ভাষাই বলছে কিন্তু বিশ কিলোমিটার অন্তর অন্তর দেখবেন কিছু না কিছু ব্যবধান এই যে ব্যবধানটা এটা কে করেছে তোমাদের ভাষার পরিবর্তন এক একজনে এক এক ভাষায় কথা বলো এটাও আমি আল্লাহর কুদরতি নিদর্শনের অন্যতম নিদর্শন ঠিক কিনা বলে তোমাদের রঙের পরিবর্তন কেউ সেটা কেউ কৃষ্ণান কেউ সুন্দর কেউ খাপ কেউ লম্বা কেউ খাপ এই যে পরিবর্তন এটাও কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ তাহলে আমরা দুনিয়াতে আসার পর পরই বাংলা ভাষায় কথা বলি বুঝা গেল এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত এটা আমাদের জন্য আল্লাহ আগের থেকে বাজেট করে রেখেছে ঠিক কিনা বলি আর ভাষার জন্য যারা শাহাদত বরণ করেছেন অবশ্যই তাদেরকে আমরা জানাই তাদের উহের মাতারাতের জন্য আমরা দর কিন্তু রাষ্ট্রীয়ভাবে যে সুন্দরভাবে এই ভাষা দিবস পালন করা হয় এই ভাষা শহীদ যারা হয়েছেন ভাষার জন্য যারা সাদর বরণ ওরা যদি আসত আর আমাদের সাথে দেখা হয়ত তা আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের গান উপহার দেওয়ার জন্য কথা কাল আমরা কি রক্ত দিয়েছিলাম আমাদের কবরের মধ্যে তোমাদের গুণাগুলো পৌঁছানোর জন্য আরে রক্ত দিয়ে জীবন দিয়ে তোমাদের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা উপহার দিয়ে গেলাম আর তোমরা নিমক খারাপ আমাদেরকে গান দিয়ে স্মরণ করো কেন পারো না সুরাতুল ফাতে হাত করে সুরা এক তিনবার তিলাওয়াত করে আমাদের আত্মার জন্য রুহের জন্য তোমরা দোয়া করতে পারো কথা বলেন ঠিক কিনা আমরা নিমক খারাপ যাদের শাহাদতের কারণে বিনিময়ে আমরা স্বাধীন দেশ পেয়েছি বিজয় পেয়েছি আমরা যখন তাদেরকে স্মরণ করি রাত্রে বারোটার পর থেকে শুরু হয়ে যায় বাদ্যযন্ত্র আমাদের এই মাদ্রাসা গুলোতে আমরা গুলোতে তাদের আত্মার মা ফেরাতের জন্য আমরা দোয়া করি কিন্তু মুশকিল হতো কি না আমাদের এই গুলো যখন এই যারা করেছেন দেশের জন্য ভাষার জন্য এগুলো যখন ওখানে যাক কে সুযোগ পায় না দেখে যে গানে পুরো কবর ভেরা গসে কথা না পুরা কবর শুধু গান আর গান আপনারা ভবন্ত দেখি গান হালাল না হারাম এটা কি আমি ভুলব হিসাবের কথা ইনসাফ ফাউন্ডেশনের না এটা কোরআনের সূরা লুকমানের আয়াত গান তো আল্লাহ আরাম করে দিয়েছেন যত গান সবগুলো উঠতি বয়সের যুবক যুবতীদেরকে প্রেম শেখা আর এই প্রেম বাস্তবায়ন করার জন্য চোদ্দ তারিখের দিবস আবিষ্কার একমাত্র কারণ চরিত্রহীন বানান হারাম দাদা যার সন্তান বানান এটাই বিজাতিদের উদ্দেশ্য ভ্যালেন্টাইন ডে বাংলাদেশে আবিষ্কার করা এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য না ভালোবাসার নামে প্রেম প্রীতির নামে বাহির হয়ে যা আর ওখানে গিয়ে আকাম কুকাম করে যে সন্তান পৃথিবীতে আসে এদিকে হালাল জাদা না হারাম জাদা আর ইসলামের যত ক্ষতি পৃথিবীর সূচনা লগ্ন থেকে এখনো যারা করতে আল্লাহ কসম তালাশ করলে দেখা যাবে একটারও জন্মের ঠিক নাই সবগুলো জন্মের মধ্যে লিখ আছে যাদের জন্ম ঠিক আছে হালাল সন্তান এরা আর যাই হোক ধর্মকর্ম করেন হয়তো নামাজ রোজা ঠিকমতো করেন জীবনে কোনোদিন কোরআনের বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন নবীর বিরুদ্ধে কথা কয় না জীবনে কোনোদিন ইসলামের বিরুদ্ধে কোনো কথা কয় না ঠিক কিনা বলেন এগুলো তাদের দ্বারাই সম্ভব যাদের জন্মের কোথাও না কোথাও লিখ আছে কথা বলেন ঠিক কিনা লিখ আর লিখতে হয় কখন চোদ্দ তারিখে হয় এই লিখতে হয় চোদ্দ তারিখে কারণ হাতিসির মধ্যে আসছে আসতে আমার ইঙ্গিত দিয়ে এইগুলোকে হাতিসির মধ্যে আসছে দুইজন যুবক যুবতী বেগানা পুরুষ আর নারী যখন একত্রিত হয় মাঝখানে কে থাকে ভাই বলেন বলেন কে থাকে আলহামদুলিল্লাহ দেখছেন মহানা হায়াত আছে বাংলা বাংলা ফতোয়া কি এটা আরবি ফতোয়া আরবি ফতোয়া না বাংলা ফতো যারা নিমজ্জিত হতে চলবে না ঠিক কিনা বলেন আমরা সাগলের 3 নাম্বার বাচ্চা মার আমরা বীরের জাতি আমরা মুসলমান আমাদের চরিত্র হীন করার জন্য ই 31 নাইদার আবিষ্কার করা হয়েছে প্যারেন্টাইজ এর আবিষ্কার করা হয়েছে ঠিক কিনা বলেন এইজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে কোনোভাবেই যেন আমাদের চরিত্র হনন করতে না পারে আমাদের জীবন যেন শেষ করতে না শেষ কথা সুরা অনবি আর যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছিলাম ওয়ানাদাল মাওয়াজিনাল কিসতালি ইয়াউমুল কিয়ামত ফালা তুযলামু নফসুল শাইআ এই দেশের পর পরিবর্তন হওয়ার সচাইতে বড় কারণ হল জুলুমের কুতুর দিকে ছেয়ে গিয়েছিল কথা বলেন ঠিক কিনা শুধু জুলুম আর জলোম ছিল এই জন্য আমার এই সন্তানরা কুচি কাজা অল্প অল্পবয়সের স্কুলের স্টুডেন্ট ছাত্র জনতা মিলে আর আল্লাহর আরশের মধ্যে এই জুলুমের ধাক্কা যখন লেগেছে বদুয়ার ধাক্কা যখন লেগেছে আল্লাহ তালা আসমান থেকে ফাইসলা করে দিয়েছেন ঠিক কিনা বলেন একথা সবসময় মনে রাখতে হবে যে কোনো কিছু অর্জন হবে এটা নিজের বাহু হয়েছে এটা কোনোদিন চিন্তা করবেন না স্বাধীনতা আমাদের বাহু আসে নাই এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত আল্লাহর বিশেষ গুণদান ঠিক কিনা বলেন নতুন স্বাধীনতা আল্লাহর বিশেষ রহমত আল্লাহর বিশেষ অনুগ্রহ আমাদের মধ্যে আসছে তাই আজকে এই ইনসাফ ফাউন্ডেশন যে আমরা এই নামে ওসিলে আমরা মনে করবো ইনশাআল্লাহ আশাবাদী যে আল্লাহ তালা যে উদ্দেশ্যে আমাদেরকে নতুন নিয়ামত দিয়েছেন নতুন স্বাধীনতার নিয়ামত দিয়েছেন অবশ্যই এর পিছনে যাদের অবদান তারা সাহাদত বরণ করেছেন রক্ত দিয়েছেন সব সময় তাদের রুহের মাফারাতের জন্য আমরা দোয়া করব যারা অসুস্থ তাদের সুস্থতার জন্য দোয়া করব পাশাপাশি এটা ভুলে গেলে চলবে না কখনো যেন আর এই জুলুমের রাজত্ব এই দেশে কায় না ইনসা ভিত্তিক যেন এই মধ্যে সব কিছু চলে এবং আমরা দোয়া করব দাবিও জানাবো চেষ্টাও করব যে এটা কোনোদিন সম্ভব না যতদিন পর্যন্ত কোরআনই শাসনে দেশে খায় না কোরআনই শাসন আসবে জান্নাতে হাওয়া বিরাজ করবে কোরআনী শাসন আসবে ইনসা ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হবে আর কোরআনী শাসন ছাড়া মানব রচিত তন্ত্র মন্ত্রের দ্বারা কোনোদিন ইনসাফ আসতে পারে না কোনোদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা হতে পারে না কথা বলেন ঠিক কিনা